আজকে আমি আম্মুর হাতের তৈরি চালের আটার রুটি ও গোশ খেয়ে রমজানের প্রথম সেহরিটা কমপ্লিট করলাম। আসসালামু আলাইকুম বন্ধুগণ, কাল যেহেতু রবিবার রমজানের প্রথম রোজা শুরু হচ্ছে, তাই তো আমি আম্মুর কাছে বায়না করছিলাম যে আমি চালের আটার রুটি ও গোশ খেয়ে রমজানের প্রথম রোজা রাখবো। তাই তো আম্মু প্রথমেই গরম পানি ফুটিয়ে তার মধ্যে আটা দিয়ে আটাগুলো সিদ্ধ করে একটা পাত্রে আটাগুলো ঢেলে নিয়ে আটাগুলো মাখাতে শুরু করলো। আটাগুলো মাখানো হয়ে গেলে আম্মু একদিকে চালের আটার রুটি বানাচ্ছিল আর অপরদিকে আব্বু রুটিগুলো ছেঁকে গামলাতে রাখা শুরু করছিল। রুটি বানানো হয়ে গেলে এবার আম্মু একটা কড়াইতে আলু দিয়ে আলুগুলো সিদ্ধ করে সেই কড়াইতে গোশগুলো দিয়ে গোশগুলো সিদ্ধ করছিল। গোশগুলো সিদ্ধ করার সময় আমার খুব লোভ লাগছিল, তাই আম্মুর কাছে আমি চাইলাম আর আম্মু একটা পাত্রে কিছু গোশ দিল আর সেই গোশগুলো আমি মজা করে খেতে লাগলাম। সত্যি বলতে আমরা মধ্যবিত্ত, কিন্তু আমার আব্বু আম্মু এমন কোনো ইচ্ছা নেই যেটা আমার পূরণ করেনি। যাই হোক, একটু বেশি বকে ফেললাম, কিন্তু তোমরা কমেন্টে জানিও আমার মতো 30টা রোজা রাখার স্বপ্ন কারা কারা দেখছো।